কিন্তু তোর মামা তো বাংলাদেশে নাই সে তো বিদেশে তার মানে তোর মামিকে পরকিয়া করে তার মানে তোর মামির ঘরে কেউ আসে সেই বেড়া কিছু দিছে সেই কারণে তার মামি ওয়া আমার মা হইতাছে আরে এত বছর ধরে আমরা এখানে থাকি একটা বিয়া शादी করতে পারতাসিনা তৌতিরক্ত কিছু পামু সেইও পাইতাছি না আরে মামি একবার যদি আমগো কইতেন তাহলে তো কাম হই যেত কত সুখ দিতাম হ্যাঁ আপনি সেই সুখটা দিলেন কি করে সম্ভব আমার তোরা পুরোটা তদন্ত করতে হবে পিঞ্জর খুলে দিয়েছি যা কিছু কথা ছিল বলে দিয়েছি যারে যাবি যদি যা যারে যাবি যদি যা যাওয়া বন্ধ বন্ধ খারাপ কি খারাপ একটা খারাপ ঘটনা তো করতে গেছে তুই তো আর চিত্তরে শুইয়া পিঞ্জর খুলে দিয়েছি যা কিছু খাবার আছে নিয়ে চলে যাস এই দিই

আমি নাড়ার কথা বিশ্বাস করতে পারতাছি না হইতেও পারে কারণ ওই যেভাবে দূরে যেতেছে হারে মামি তো প্যাগনেট হয়েছে ওর আওয়াজই বোঝা গেছে ওই কইছে প্যাগনেট আরে কারা তুই তো করিম ভাইয়ের ভাই যা কি আর আইতি তুই তো আবার কোনো ঘটনা ঘটাত নাই একদম হের বাড়ি যাওয়া কাও না আমি তুই খালি উল্টা কথা কস আমার মনে হয় কি এইটা এইভাবে চাচা বাচা না কইয়া যদি কোনো মতন করিম ভাইয়ের বউরে সাইজ করে আমরা নিজেরা কিছু করতে পারি ভালো চল আরাম জাদা অন্য জনের বাচ্চা আমার কান্দে নিম পাগল পাইছে বিশ কান্না কার পরে বাপ কইতো না আমারে দুলা কইবো দরকার নাই তো যাটা হে কইবো কিন্তু আমগো তো ঠিক আমরা চলাই দেব বুঝছ তো তোর তো দেই করিম ভাইয়ের ভাই যাইতে আইতে তুই আবার পরস্তাই তো ভাই যদি আছের মধ্যে মোটাই আমি তাহলে বন্ধু আমার রাস্তা ক্লিয়ার আমরা প্রত্যেক দিন একদিন একদিন পর পর একদিন একদিন পর আমরা গিয়া দুজন মিলে গিয়া নিজের সান্তনা পুরস্কার নিয়ে অন্য মানছে তার প্যাকনেট বানাইছে ওই পো যা কাম আমার বোকানি মুমুখ হ্যাঁ ওইটা তোর জায়গায় থাকবো আমরা খালি শান্তনা পুরস্কার নেব তুই এতে চল তো